সহিহ হাদিসে এসেছে, হাদিসে কুদসি আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। বলে জান্নাতে এমন নিয়ামত আমি বানায় রাখছি, রেডি করে রাখছি, যেই নিয়ামত কোনো চক্ষু দিয়া দেখা সম্ভব না, কলব দিয়ে অনুধাবন করাও সম্ভব না। এমন কোন চক্ষু নাই যে চোখ দিয়া জান্নাতের নিয়ামত দেখা যায়। এবার আপনারা জবাব দিবেন ইমানের আওয়াজ দিয়া, বলেন আমার নবী চক্ষু মুবারক দিয়া জান্নাতের নিয়ামত দেখছেননি? আসতে বলবেন না, দেখছেননি? আমার নবী জান্নাতের নিয়ামত উপলব্ধি করছেননি? তাইলে নবীর চোখ এটা ভিন্ন কিছু, নবীর চোখ আল্লাহ তাআলা, নবীর চক্ষু মোবারক এটা ভিন্ন কিছু, এমন চোখ যে চোখ দিয়া সব দেখা যায়। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কালামের আয়াত ঠিক আছে, আমার নবী আল্লাহকে দেখেছেন বলে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, আরশে আজিমে গিয়া, যেখানে যাওয়াও কারো পক্ষে সম্ভব না, আল্লাহকে দেখাও সম্ভব না, তো আমার নবী আল্লাহকে ওখানে গিয়া দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এই কথাগুলো কেন শুনাইলাম? মুসা নবীর আল্লাহ নিষেধ করে দেয় দেখা যাবে না, আর আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়া নিয়া দিদার দেয়। চিল্লে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কত কথা বলি, যত কথা কই ততই মজা, কিন্তু আপনারে দেখতে পাই না, দেখতে চাই, দিদার দাও। আল্লাহ ডাক দিয়া বলে না না না, দেখা যাবে না। এবার মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন মাওলার দিদার এই চোখ দিয়া মাওলারে দেখা যাবে না, হৃদয় দিয়া তিনি মাওলারে উপলব্ধি করিয়া নিলেন। এবার অন্তর দিয়া মাওলারে দেখিয়া নিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, মুসা ওয়া আলকি আসাক ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নুন ওয়াল্লা মুদবিরা ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআক্কিব ইয়া মুসা লা তাখাফ ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন। আল্লাহ মুসারে ডাক দিলেন, ও মুসা, তোমার হাতে এটা কি? তোমার হাতে যে লাঠিটা আছে, ওই আয়াতে অন্য আয়াতে রয়েছে, আল্লাহ জিজ্ঞাসা করলেন হাতে কি? মুসা নবী বললেন এটা লাঠি, এটা নিয়ে আমি বিভিন্ন কাজ করি, অনেক কাজ করি। এবার আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়া বললেন, ওয়া আলকি আসা, মুসা তোমার হাতের এই লাঠিটা জমিনে নিক্ষেপ করো, এ হাতি লাঠিটা জমিনের ভিতরে ছাড়িয়া দাও, এটা জমিনে নিক্ষেপ করো।
এই লাঠিটা কে দিছিল? কথা কয় না, কে দিছিল? শ্বশুরে। শ্বশুরে এই লাঠিটা দিছিল। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ। প্রথম আসমান দেখেন, দ্বিতীয় আসমানের ভিতরে যা আছে সব দেখেন, তৃতীয় আসমানে দেখেন, চতুর্থ আসমানে দেখেন, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম পর্যন্ত আমার নবী জমিনে দাঁড়াইয়া নজর দিয়া দেখতে পান। আমার নবীর চক্ষু মোবারক এমন, আমার নবী চক্ষু মোবারক দিয়া জমিনের প্রথম স্তরে কি আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সর্বনিম্ন স্তর আমার নবী নজর দিয়া দেখেন। আমার নবী জমিনে দাঁড়াইয়া কবরের আযাব দেখেন, কবরের নিয়ামত দেখেন। আমার নবী জমিনে দাঁড়াইয়া জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই জমিনে হায়াতের জিন্দেগিতে এই কোন মানুষের পক্ষে তো সম্ভব না যে জান্নাতের নিয়ামত দেখা, জান্নাত দেখা। একজনের কাছে সম্ভব, বলুন তো তিনি রাহমাতুল লিল নবী জান্নাত দেখছেননি? সহিহ হাদিসে এসেছে, হাদিসে কুদসি আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। বলে জান্নাতে এমন নিয়ামত আমি বানায় রাখছি, রেডি করে রাখছি, যেই নিয়ামত কোনো চক্ষু দিয়া দেখা সম্ভব না, কলব দিয়া অনুধাবন করাও সম্ভব না। এমন কোন চক্ষু নাই যে চোখ দিয়া জান্নাতের নিয়ামত দেখা যায়। এবার আপনারা জবাব দিবেন ইমানের আওয়াজ দিয়া, বলেন আমার নবী চক্ষু মুবারক দিয়া জান্নাতের নিয়ামত দেখছেননি? আসতে বলবেন না, দেখছেননি? আমার নবী জান্নাতের নিয়ামত উপলব্ধি করছেননি? তাইলে নবীর চোখ এটা ভিন্ন কিছু। নবীর চোখ আল্লাহ তাআলা, নবীর চক্ষু মোবারক এটা ভিন্ন কিছু। এমন চোখ যে চোখ দিয়া সব দেখা যায়। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কালামের আয়াত ঠিক আছে, আমার নবী আল্লাহকে দেখেছেন বলে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, আরশে আজিমে গিয়া, যেখানে যাওয়াও কারো পক্ষে সম্ভব না, আল্লাহকে দেখাও সম্ভব না, তো আমার নবী আল্লাহকে ওখানে গিয়া দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এই কথাগুলো কেন শুনাইলাম? মুসা নবীর আল্লাহ নিষেধ করে দেয় দেখা যাবে না, আর আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়া নিয়া দিদার দেয়। চিল্লায় আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কত কথা বলি, যত কথা কই ততই মজা, কিন্তু আপনারে দেখতে পাই না, দেখতে চাই, দিদার আল্লাহ ডাক দিয়া বলেন, না না না, দেখা যাবে না। এবার মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন মাওলার দিদার এই চোখ দিয়া মাওলারে দেখা যাবে না, হৃদয় দিয়া তিনি মাওলারে উপলব্ধি করিয়া নিলেন। এবার অন্তর দিয়া মাওলারে দেখিয়া নিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, মুসা ওয়া আলকি আসাক ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নুন ওয়াল্লা মুদবিরা ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআক্কিব ইয়া মুসা লা তাখাফ ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন। আল্লাহ মুসারে ডাক দিলেন, ও মুসা, তোমার হাতে এটা কি? তোমার হাতে যে লাঠিটা আছে, ওই আয়াতে অন্য আয়াতে রয়েছে। আল্লাহ জিজ্ঞাসা করলেন হাতে কি? মুসা নবী বললেন এটা লাঠি, এটা দিয়ে আমি বিভিন্ন কাজ করি, অনেক কাজ করি। এবার আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়া বললেন, ওয়া আলকি আসা, মুসা তোমার হাতের এই লাঠিটা জমিনে নিক্ষেপ করো, এ হাতি লাঠিটা জমিনের ভিতরে ছাড়িয়া দাও, এটা জমিনে নিক্ষেপ করো। এই লাঠিটা কে দিছিল? কথা কয় না, কে দিছিল? শ্বশুরে। শ্বশুরে এই লাঠিটা দিছিল। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ। শ্বশুরে লাঠি উপহার দিছে। উপহার উপহারই, ছোট হোক বড় হোক, উপহারকে মূল্যায়ন করবেন, দেখবেন এটাতেই বরকতের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ বললেন, ও মুসা ওয়ালকি আসাক, লাঠিটা জমিনে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম লাঠিটা জমিনে নিক্ষেপ করলেন, অর্ডার দিলেন আমার আল্লাহ, লাঠিটা জমিনে নিক্ষেপ করতে দেরি হয়, কিরে ছাড়লাম জমিনে লাঠি, এখন দেখি লাঠি আর লাঠি নাই, লাঠি একটা বিশাল সাপ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি অদ্ভুত ব্যাপার, লাঠি জমিনে ছাড়ছে, এটা তিনি নজর দিয়ে দেখলেন। ফালাম্মা রাআহা, লাঠির দিকে তিনি নজর দিলেন, নজর দিয়া দেখলেন তাহতাজ্জু কাআন্নাহা জান, বলে লাঠির দিকে নজর দিয়া দেখে এটা গড়াগড়ি খাইতেছে, লাঠি গড়াগড়ি খাইতেছে, এই লাঠিটা যেন জলজন্তু জীবন্ত একটা বিশাল বিশাল সাপ হয়ে জমিনে গড়াগড়ি করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো, লাঠি জমিনে সাপ হয়ে গড়াগড়ি করতেছে। মুসা নবী তো আর পিছনে তাকান নাই, মারছেন এক দৌড়, না আর এখানে থাকা যায় না, এক দূর। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআকিব, এমন দৌড় মারছে পিছনে আর ফিরে তাকায় না। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। হাতের লাঠি বড় সাপ হইয়া জমিনে গড়াগড়ি করে, এমন কি আর জায়গায় থাকা যায়? মুসা আলাইহিস সালাম মারছেন দৌড়। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআকিব। মুসা আলাইহিস সালাম লাঠিরে দেখিয়া যখন ওইটা গড়াগড়ি করতেছে, এমন দৌড় মারছে পিছনে আর ফিরিয়া তাকায় না। এবার আল্লাহ ডাক দে, ও মুসা, ইয়া মুসা, ও মুসা, লা তাখাফ, আরে ভয় পাও কেন, আমি আসি না। চিল্লা এখন না সুবহানাল্লাহ। ইন্নি ইন্নি, আমি আসি তো। এ মুসা দাঁড়াও, যাইও না, দৌড়াইও না, তুমি ভয় পাইও না, আমার সাথে কথা বলতেছো, আমি না আসি, আমার সামনে আবার ডর ভয় কিসের? চিল্লায় বলবে না সুবহানাল্লাহ। বলে ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন, আমি আছি, আমি আল্লাহ তো আছি। ও মুসা, তোমার ভয়ের কোনো কারণ নাই। নবী রসুলরা রসুলরা আমার কাছে ভয় পায় না। বলে আমার প্রিয় বান্দারা, রসুলরা আমার কাছে ভয় পায় না, আমার সাথে তাদের ভয়ের কোনো কারণ নাই। এবার আল্লাহ বললেন তবে হ্যাঁ, ইল্লা মান যালামা সুম্মা বাদদালা হুসনান বা'দা সু সুম্মা বাদদালা হুসনান বা'দা সুইন ফাইন্নী গফুরুর রহিম। তুমি ভয় পাইতেছো কেন? শোনো মুসা, ওই যে কিপ্তিরে থাপ্পড় একটা দিছিলাম ওইটা গেছে, তুমি এটারে বড় পাপ মনে করতেছো। না না, এটা পাপ না, এটা পাপের বিষয় না, এটা একটা বুঝের ভুল। দিছো থাপ্পড় আর কাজ হয়ে গেছে, ওই দুশ্মন জমিন থেকে বিদায় হয়ে গেছে, এজন্য বুঝি ভিতরে ভয়। ভয়ের কোনো কারণ নাই। বলে এরকম সীমা লঙ্ঘন করার পর, এরকম নিজের অনিচ্ছা বশত ভুল হয়ে যাওয়ার পর যদি আমার কাছে ক্ষমা চেয়ে নেওয়া যায়, বলে নেক আমল করা যায়, আমি আল্লাহর এগুলো গনাই ধরি না, আমি আল্লাহ গফুরুর রহিম, ক্ষমাশীল পরম দয়ালু। মুসা তুমি ওটা নিয়ে একটু ভীত সন্ত্রস্ত, ভয়ের কারণ নাই, ওটা তোমার গুনাহ না, এটা আমি আল্লাহ মূলত করাইলাম। এখন নেক আমল করলে তো বলে ওই কাজের পর আবার নেক আমল করলে এগুলো আর গনায় ধরি না, আমি আল্লাহ এমন। সাধারণ বান্দাদের ব্যাপারে আল্লাহ কেমন আর নবীদের বিষয় তো ভিন্ন। বলে সাধারণ একজন বান্দা ওই বান্দা একটা বড় গুনাহ করার পর যদি তওবা করিয়া নেক আমল শুরু করিয়া দেয়, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ এগুলো গণায় ধরি না, আমি আল্লাহ তওবা করিয়া নেক আমল করার কারণে জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। শুধু মাফ করে দেই না, জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা নেক দিয়া পরিবর্তন করিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন যারা তাওবা করিয়া নিবে, ঈমান আনবে, তাওবা করবে, নেক আমল করবে, আমি আল্লাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোদের চল্লিশ পঞ্চাশ বছর তোরা যে গুনাহের কাজ করেছো, নাফরমানি করেছো, যদি তাওবা করিয়া ক্ষমা চাও, মাফ চাও, আমি আল্লাহ চল্লিশ পঞ্চাশ বছরের সবগুলো গুনাহ মাফ করিয়া দিব। শুধু গুনাহ মাফ করবো এখানেই সীমাবদ্ধ না, আমি আল্লাহ তোর পঞ্চাশ বছরের সবগুলো গুনাহ নেক আমল দিয়া পাল্টায়া দিব। এটা সাধারণ বান্দাদের ব্যাপারে। বলেন তো নবী রসুলদের কোনো গুনাহ ছিল? ইমানের আওয়াজ দিয়া বলবেন, কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না, তিনারা মাসুম। নবী রসুলদের কোনো গুনাহ নাই। এরপরেও তিনারা মাওলার দরবারে তওবা করতেন, মাফ চাইতেন, কান্না করতেন, বলতেন আল্লাহ আমি জালেম, আমি অন্যায় করে ফেলেছি। বলে কোরআনে তো আয়াত আছে, আদম আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি জালেম, এই যে মুসা নবী বলছে আল্লাহ আমি জালেম। কোরআনে তো আয়াত আছে, আমার নবীও তেলাওয়াত করেছেন রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ এ আমার রব, আমি নিজের নফসের উপরে জুলুম করলাম, অন্যায় অত্যাচার অবিচার করলাম। তাইলে দিল দিয়ে অনুধাবন করেন, নবীরা তো বলছেন আমরা জালেম, তুমি যদি নবীরে জালেম কও, তোমার মতো টাক্কা বেয়াদব এই জমিনে আর কেউ হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আসেনি এরকম কিছু বেদ্য বাংলাদেশে? আসতে বলবেন না, জোরে বলেন আসেনি। নবী তওবা করছেন, নবীর গুনাহ ছিল এজন্য না, নবী তওবা শিখানোর জন্য তওবা করছেন। কথা কয় না। হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন শোনো, আমি নবী দৈনিক সত্তর বার আল্লাহর দরবার করব, আমি আল্লাহ ধরবো, ধরার আগে বুঝার জন্য কিছু নিদর্শন তোমার মাধ্যমে তাদেরকে আমি দেখায় দিতে চাই। বলে নয়টা নিদর্শনের এটা একটা নিদর্শন। লাঠি।